আসসালামু আলাইকুম। Happy tummy by Mohsina চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি তৈরি করব চিকেন তান্দুরি মাসালা। তো চিকেন তান্দুরি মাসালা তৈরি করার জন্য আমি তিন পিস মুরগির মাংস নিয়েছি। মুরগির মাংসগুলো ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে একটি ছুরি দিয়ে মাংসের প্রতিটি অংশ ভালো করে কেটে নিয়েছি, যাতে মশলা ভালো করে ঢুকে। অন্যদিকে মশলা তৈরি করার জন্য, তান্দুরি মশলা তৈরি করার জন্য আমি একটি বাটিতে তিন টেবিল চামচ সরিষার তেল, এক টেবিল চামচ ঘি, দুই টেবিল চামচ আদা রসুন বাটা। এখানে আমি রাঁধুনি চিকেন তান্দুরি মশলাটা ব্যবহার করেছি। তারপর দিয়ে দিব দুই টেবিল চামচ টক দই, এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, দেড় টেবিল চামচের মতো সয়া সস এবং কিছুটা রেড ফুড কালার। সবগুলো উপাদান আমি ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিব। মাখানো হয়ে গেলে আমি দিয়ে দিব এক টেবিল চামচ চিনি। তারপর দিয়ে দিব মুরগির মাংসগুলো। মুরগির মাংসগুলো মশলার সাথে ভালো করে আমি মিক্স করে নিব। তারপর দিয়ে দিব কিছুটা লেবুর রস। এবার ভালো করে আবারও হাত দিয়ে চিকেনগুলো মশলার সাথে ভালো করে মেখে নিব। মাখানো শেষ হয়ে গেলে আমি ত্রিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব, ঢাকনা দিয়ে দিব। এই তো মাখানো শেষ। ত্রিশ মিনিট পরে চিকেন তান্দুরি মাসালা তৈরি করার জন্য আমি একটি প্যানে অল্প কিছুটা সরিষার তেল নিয়েছি। এবার এক এক করে চিকেন চিকেনগুলো দিয়ে দিব। এই তো চিকেনগুলো দিয়ে দিয়েছি। এবার আমি পঁচিশ মিনিটের জন্য মাঝারি আঁচে চিকেনগুলো ভেজে নিব। ঢাকনা দিয়ে দিয়েছি। ঢাকনা সরিয়ে এক পাশ হয়ে গেলে অন্য পাশ উল্টিয়ে দিব। এই তো এক পাশ হয়ে গিয়েছে, আবারও ঢাকনা দিয়ে দিয়েছি। এবার আমি একটি বাটিতে অল্প কিছু পরিমাণ সরিষার তেল আর এক টেবিল চামচ ঘি মিক্স করে নিয়েছি। তো তেল আমি একটি চামচ দিয়ে চিকেনের উপরে দিয়ে দিব, যাতে ড্রাই হয়ে না যায়। এতে ফ্লেভারটাও খুব ভালো আসে। বাসায় আপনারা এভাবে ট্রাই করে দেখতে পারেন, খেতে খুবই মজার হয়। আমাদের মা ছেলের তো এই চিকেন তান্দুরি মাসালাটা খুবই পছন্দের। এই তো আমি তেল দিয়ে দিচ্ছি।
দুই পাশই ভালো করে হয়ে গিয়েছে। আবারও ঢাকনা দিয়ে দিয়েছি। চিকেনগুলো প্রায় হয়ে গিয়েছে। তো এবার আমি একটি প্লেটে তুলে নিব। অন্যদিকে মশলা তৈরি করার জন্য আমি এখানে বাটির মশলাগুলো প্যানে ভালো করে ভেজে নিব। মশলাগুলো দেওয়ার পর আমি কিছুটা টমেটো সস এবং এক টেবিল চামচ চিনি দিয়ে দিব। তারপর আমি মশলাটা তৈরি করে নিব। এই মশলাটা খেতে কিন্তু খুবই মজার হয়। এই তো এবার আমি চিকেনগুলো দিয়ে দিব। মশলার সাথে চিকেনগুলো ভালো করে মিক্স করে নিব। এক পাশ হয়ে গেলে অন্য পাশ উল্টিয়ে দিব। চিকেন তান্দুরি মাসালা তৈরি করা প্রায় শেষ। এবার আমি একটি প্লেটে পরিবেশন করে নিব। এই তো প্লেটে পরিবেশন করে নিলাম। এইভাবে চিকেন তান্দুরি মাসালা তৈরি করে দেখতে পারেন, খেতে কিন্তু খুবই মজার হয়। আজকের ভিডিও এতটুকুই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।